আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার মাধ্যমেই মুমিনের সফলতা। এমন অনেক বান্দা রয়েছেন যারা নিজেদের খুব ভালো আমলকারী মনে করেন, কিন্তু আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট নন। তাদের ব্যাপারে সূরা কাহাফ আয়াত 103 ও 104-এ আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদের সেসব লোকের সংবাদ দেব যারা কর্মের দিক দিয়ে খুবই ক্ষতিগ্রস্ত? তারা সেসব মানুষ যাদের প্রচেষ্টা পার্থিব জীবনে পণ্ড হয়, অথচ তারা মনে করে যে তারা সৎকর্ম করেছে। আল্লাহ আপনাকে খুব শীঘ্রই সফলতা দিবেন। তিনি আপনাকে ভালোবাসেন এবং তিনি আপনার উপর সন্তুষ্ট। আপনার জীবনের কিছু কিছু নিদর্শন দেখলে বা সেই লক্ষণগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। যদি দেখেন যে আপনার ভালো কাজের সুযোগ সৃষ্টি হয়েছে, তখন বুঝতে পারবেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট, আল্লাহ আপনাকে সফলতা দান করবেন। কারণ এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা কাউকে ভালো কাজের জন্য তখনই সুযোগ দেন যখন তিনি সেই বান্দার উপর সন্তুষ্ট থাকেন। তিরমিজি হাদিস 2142-এ আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যদি তার কোনো বান্দার কল্যাণ করার ইচ্ছা করেন তাহলে তাকে কাজ করার তৌফিক দেন। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, তিনি কিভাবে তাকে কাজ করার তৌফিক দেন? তিনি বলেন, তিনি সেই বান্দাকে মৃত্যুর আগে সৎ কাজের সুযোগ দান করেন। সুবহানাল্লাহ। সূরা আনআম আয়াত 125-এ আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে সৎপথে পরিচালিত করতে চাইলে তিনি তার হৃদয়কে ইসলামের জন্য খুলে দেন। আবার যাকে তিনি বিপদগামী করতে চান তার হৃদয়কে অতিশয় সংকীর্ণ করে দেন। তার কাছে ইসলাম অনুসরণ আকাশে আরোহণের মতো দুঃসাধ্য হয়ে পড়ে। উল্লেখিত আয়াত সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ তাআলা তার সন্তুষ্টিপ্রাপ্ত ব্যক্তির হৃদয় প্রশস্ত করে দেন, ফলে সে তাওহীদে দৃঢ় বিশ্বাসী হয়। আল্লাহর সন্তুষ্টি ও সফলতা দানের আরেকটি লক্ষণ হল নেক আমলের পাশাপাশি আল্লাহ ভীতি বেড়ে যাবে। এ প্রসঙ্গে সূরা মুহাম্মদ আয়াত 17-তে আল্লাহ তাআলা বলেন, যারা সৎপথে চলবে আল্লাহ তাআলা তাদের এ চলা আরও বাড়িয়ে দেন এবং তাদের মুত্তাকি হওয়ার শক্তি দান করেন। মূলত যারা আল্লাহর পথে চলতে চায়, চেষ্টা সাধনা দ্বীনের প্রতি লেগে থাকে, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট তিনি তাদের চলা সহজ করে দেন। সূরা আনকাবুত আয়াত ৬৯-এ আল্লাহ তাআলা বলেন, যারা আমার পথে প্রাণপণে চেষ্টা করে আমি অবশ্যই তাদের আমার পথে পরিচালিত করি। আল্লাহর সন্তুষ্ট ও সফলতা লাভের আরেকটি লক্ষণ হল ভালো সঙ্গী, সহচর, বন্ধু ও কর্মচারী সহযোগী পাওয়া। বর্তমান সমাজের অনেক মানুষ এমন রয়েছে যাদের ভালো কাজের সদিচ্ছা রয়েছে, কিন্তু তাদের সহচররা তাদের মঙ্গল কামনা করে না। এটি আল্লাহর অসন্তুষ্টির কারণ। হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোনো রাষ্ট্রপ্রধানের কল্যাণের ইচ্ছা করলে তার জন্য একজন সৎ মন্ত্রীর ব্যবস্থা করেন। রাষ্ট্রপ্রধান ভুল করলে সে তা স্মরণ করিয়ে দেয়, আর তার স্মরণ থাকলে মন্ত্রী তাকে সহযোগিতা করে। আর আল্লাহ তার অকল্যাণ চাইলে একজন খারাপ লোককে তার মন্ত্রী নিযুক্ত করেন। সে ভুলে গেলে মন্ত্রী তাকে স্মরণ করিয়ে দেয় না, আর তার স্মরণ থাকলে সে তাকে সহযোগিতা করে না। এছাড়াও যাকে আল্লাহ ভালোবাসেন এবং সফলতা দান করতে চান, আল্লাহ তাকে মানুষের মনে জায়গা করে দেন। সহিহ বুখারী হাদিস ৩২০৯-এ আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, নিশ্চয়ই আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসেন। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আকাশের অধিবাসীদের মধ্যে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, কাজেই তোমরা তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরা তাকে ভালোবাসতে থাকে। অতঃপর পৃথিবীতেও তাকে সম্মানিত করার ব্যবস্থা করা হয়। আমার বোনেরা, আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হেদায়েত দান করুন, বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন এবং যাদের প্রতি তিনি সন্তুষ্ট এবং সফলতা দান করতে চান সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন। তো ভালো থাকবেন আমার প্রিয় বোনেরা, আল্লাহকে বেশি বেশি ভালোবাসুন, নামাজ পড়ুন, আল্লাহর জিকির করুন, নিজেকে ভালো রাখুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন। আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।